বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা আমার কথাগুলো শুনতে ধৈর্য ধরে লাইভে থাকুন এবং যারা দেখবেন, এই আমার তো চেহারা দেখা যাচ্ছে না, অন্ধকারের মাঝে ভালো করে শুনবেন, শ্রবণ করবেন আশা করেছি। ফিলিস্তিন নিয়ে আমি যে বিষয়ে কথা বলবো, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা দেখতে চাই, সারা বিশ্ব দেখতে চাই এবং তারাও হতে চায়। ফিলিস্তিন যদি স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠন হয় থাকে, তাহলে আমি মনে করি আগামী তিন বছরের মধ্যে তারা একটি ভালো একটি উন্নত রাষ্ট্র গঠন হতে পারে। তাই তাদেরকে আপনারা অবহেলা করবেন না। কিভাবে উন্নত রাষ্ট্র হবে? সারা বিশ্ব তাদেরকে খুব অতি দ্রুত মন থেকে ঋণ দিবে। অনেকে ঋণ যদি নাও শোধাতে পারে, মাফ করে দিবে, দান করবে, শ্রদ্ধা করবে, কারণ তারা অনেক অসহায় ছিল। পৃথিবীতে বলতে গেলে সমস্ত মানুষের চেয়ে তারা সবচেয়ে বেশিরভাগ অসহায় ছিল। যেমন বেঁচে থেকেও মৃত্যুর মতোই, মানে তারা হাতের মধ্যে সে জান্নাত অনুভব ফিল করছিল, এরকম তারা কষ্টে ছিল। তারপরে তাদের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছিল সারা বিশ্ব থেকে, তারা ইসরায়েলরা তাই আটকেছে সমস্ত গাড়ি। তো এটা জানি না ভবিষ্যৎ আগামী কি এটা ফলাফল আসে, আমরা এখনো অপেক্ষা করতেছি, সারা বিশ্ব অপেক্ষা করতেছে ফিলিস্তিনের জন্য। দোয়া করুন যেন তারা তাদের রিজিক যেন তাড়াতাড়ি হয়ে যায়, তারা যেন সুস্থ হতে পারে। হুম তো তাদের যেভাবে চললে ভালো হয়, আল্লাহ তাআলা তৌফিক দেন সেটা যেন হয়। আপনারা সবাই আমার লাইফ দেখুন। হ্যাঁ, রাত্রির সময় তো মানে ভাল লাগতেছে না, আপনাদের সাথে একটু যদি আমি কথা বলতে পারতাম তাহলে ভালো লাগতো, সেজন্য লাইভে আসা। ফিলিস্তিন এই রাষ্ট্রটি আপনারা খেয়াল করবেন, দুই হাজার বিশ একুশ সালে যখন এগুলা ভিডিও আছে, ওয়াল্ক ভিডিও মানে হাঁটাহাঁটি ভিডিও, তারপরে এমনি শপিং মল ভিডিও দেখবেন, এটা অনেক উন্নত ছিল ওই সময় অনেকটাই। কিন্তু তারা ফিলি- ইসরায়েল এমনভাবে করেছে, এমন কিছু করেছে, বোমা ফেলেছে, একদম সমস্ত বিল্ডিং ধুলোর সাথে মাটির সাথে মিশিয়ে ফেলেছে। তো এটা অনেক কষ্টকর ব্যাপার। এগুলো যদি আপনি ফিল করেন পজিটিভভাবে অনেক কষ্ট পাবেন। হ্যাঁ, আর যারা ফিল করে না, তারা যারা পাপী বান্দা, হুম যারা অন্য ধর্মী, ফিলিস্তিনকে ঘৃণা করে, জানি না তাদেরকে আল্লাহ বা মানুষ হিসেবে তাদের বোঝার ক্ষমতা আছে কিনা জানি না, তারা কেমন মানুষ নাকি পশু সেটাও জানি না। সেজন্য ফিলিস্তিনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি অন্ধকারের মধ্যে আপনাদের সাথে লাইভ আসছি কিছু কথা বলার জন্য। তো ভালো থাকুন। আর আমার লাইফটা অনেক শর্ট হয়ে থাকে, গুরুত্বপূর্ণ কিছু কথা বলে থাকি। আর যারা আমার কথাগুলো শুনবেন মাঝে মাঝে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কি জন্য? আমার লাইভগুলো আপনার সম্মুখে আসলেই হয়তো আমার কথাগুলো শুনলে আপনার ভালো লাগতে পারে, মনটা ভালো হতে পারে।
আর ফিলিস্তিনের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আর রাত্রিতে যারা এখন বসে আছেন কিংবা ঘুম আসছে না কিংবা ভালো মানে সারাদিন ক্লান্ত ঘুমিয়ে পড়বেন, তো তাদের জন্য বলছি, তারা তো ঘুমানোর আগে সবসময় দিনের বেলা যে ভালো কাজ করেছেন সেগুলো আপনি মনে করে অনুভব করে ঘুমিয়ে পড়ুন, দেখবেন আপনার ঘুমটা অনেক সুন্দর হবে। আর যদি দিনের বেলায় আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করে থাকেন তো আপনার ঘুমটাও ওই রকম খারাপভাবে হবে এবং কি ঘুমের মাঝে আপনার একটা ভালো ফিল করি স্বপ্ন দেখি সেটাও আপনার খারাপ হতে পারে। তো মানে আমরা সবসময় চলবো যে কিভাবে আমরা ভালোভাবে চলবো, আমি একে নিজে ভালোভাবে চলবো এবং অন্যদেরকে আর কি ভালোভাবে চলার তৌফিক দান করবো। কিন্তু অনেক রাস্তাঘাটে অনেক সময় দেখা যাচ্ছে অনেক মানুষ নানাভাবে কোনো বিষয় নিয়ে, কোনো কাজ নিয়ে কিংবা কোনো হাঁটা চলা নিয়ে বাজে ব্যবহার করে। আমরা তাদের সাথে ফিরে উল্টা বাজে ব্যবহার করব না, বরং ধৈর্যের সাথে তাদের সাথে ভালো ব্যবহার করব। তাহলে এক সময় হয়তো সে আবার পুনরায় যখন আপনার সাথে দেখা হবে তখন ভাববে সে তো আমি তো দোষ করেছিলাম, সে তাকে আমি উল্টা বকা দিয়েছি কিংবা তাদের সাথে খারাপ ব্যবহার করেছি। বরং সে যদি বুঝতে তাহলে ওই সময় আপনার সাথে ক্ষমা চাবে, মাফ চাবে। তো আপনি তখন বুঝতে পারবেন না, দেখা যায় আমার ভালো ব্যবহার আমার একটি ভালো প্লাস পয়েন্ট, ভালো একটি মানে এই কাজে আসছে। তো এটা বুঝে নেবেন আপনি নিজে নিজে। তো এই পর্যন্ত লাইভ ছিল, অতি ছোট একটি লাইভ ছিল ফিলিস্তিন নিয়ে। ফিলিস্তিনের সাথে অনেক কিছু আদবমূলক কথা বললাম, আপনারা শুনুন। আমার ভয়েস যদি ভালো লাগে এবং কি প্রতিটি কথা কথাগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আমি বেশিরভাগ রাত্রিতে কথা বলে থাকি, আপনারা রাত্রিতে শুনবেন। মাঝে মাঝে যারা ইউটিউব মাঝে মাঝে স্ক্রলিং করেন তাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত লাইভ। আর যে কোনো মুহূর্তে কোনো ঘটনা নিয়ে আমি আপনাদের সম্মুখে আবার আসবো, ভালো লাগার কিছু মুহূর্ত নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।